শুভেন্দু অধিকারী যে পাগল হয়ে গেছে এটা পশ্চিমবাংলার লোক জেনে গেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে আজকে বিধানসভায় যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে যাদের মধ্যে এখনো শুভেন্দু অধিকারীর পাগল হওয়া নিয়ে সংশয় ছিল সেটা আরেকবার প্রমাণিত হয়ে গেছে। পূর্বস্থলীতে প্রচার অভিযানের সময় শুভেন্দু অধিকারী পূর্বস্থলীর বিধায়ক তপন চট্টোপাধ্যায় মেয়ের সম্পর্কে নানা রকম অপমানজনক কুরুচিকর ভাষণ দিয়ে এসেছিলেন। আজকে বিধানসভায় সরাসরি মুখোমুখি হয়েছিলেন সেই তপন চ্যাটার্জি। সে এই বিষয় নিয়ে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে এবং তার জবাব দেওয়ার চেষ্টা করে। সেখানে শুভেন্দু অধিকারী কিছু বলতে না পেরে বাইরে এসে সাংবাদিকের সামনে চিৎকার চেঁচামেচি করে বোঝাতে চায় শারীরিকভাবে হ্যাকেল করার চেষ্টা করেছে, তাকে নাকি আক্রমণ করার চেষ্টা করেছে। আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো, যে ভিডিওতে কোথাও হ্যাকেল হওয়ার মানে হওয়ার মতো বা শারীরিকভাবে তাকে ধাক্কা দেওয়া বা কিছু করার মতো কিছু ঘটেনি, বরং সরাসরি তপন চ্যাটার্জি তাকে চিটিংবাজ বলেছেন। সেই এক্সক্লুসিভ ভিডিও বিভিন্ন চ্যানেলে আপনারা দেখছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। উল্টে শুভেন্দু অধিকারী তপন চ্যাটার্জিকে হ্যাকেল করার চেষ্টা করেছে, সেটা নিয়ে তপন চ্যাটার্জির অবশ্য কোনো রকম অভিযোগ নেই, কিন্তু তপন চ্যাটার্জি বলেছেন কেন তাকে কৈফিয়ত চেয়েছিলেন, প্রশ্ন করেছিলেন কেন তাকে এই ধরনের কটু কথা বলতে হয়েছে, তার জবাব কিন্তু তপন চ্যাটার্জি দিয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারী কেন তপন চ্যাটার্জির নাম খারাপ করার জন্য বা তার মেয়ের নাম করে নানা রকম কুরুচিকর মন্তব্য করেছিল প্রচারের সময় কয়েকদিন আগে, তার কোনো ব্যাখ্যা কিন্তু শুভেন্দু অধিকারী দেননি। দেখুন সম্পূর্ণ ভিডিও। আর বিজেপি নেতাকর্মীদেরকে বলবো খুব দ্রুতভাবে এনার মানসিক চিকিৎসার ব্যবস্থা করুন। অলরেডি এর কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু বলছেন যে দায়িত্ব নিয়ে তারা চাঁদা তুলে শুভেন্দু অধিকারী ট্রিটমেন্ট করাবেন, মানসিক চিকিৎসার জন্য চাঁদা তুলে তারা ব্যবস্থা করবেন। এটা ভালো লাগবে না দেখতে, ওই জন্য বিজেপি নেতাকর্মীদের বলবো যে আপনারা দ্রুত মানসিক ভালো ডাক্তার দেখান, শুভেন্দু অধিকারীকে সুস্থ করে তুলুন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করবো তারপর। আর রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলছেন। বলুন, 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 শুনুন, রেকর্ড।
বলা আছে আপনার, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে, পাস করেছে।
হ্যাঁ।
চিটিং বাজ কোথাকার, চিটার, বড় বড় কথা বলছে।
যে আপনি আমার ওখানে গিয়ে মাইক লাগিয়ে আমার বাড়ির পাশে থানার মাঠে মিটিং করেছেন, 500 মিটারের মধ্যে আমার বাড়ির সামনে চোঙ দিয়ে বলছে অসাধু উপায়ে আমি নাকি দুটো ফ্ল্যাট কিনেছি কলকাতায়। দেখাতে হবে আমাকে ফ্ল্যাট চাবি।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করে চাকরি পেয়েছে প্রাইমারি। আমার মেয়ে ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশন করেছে, master degree, double master degree, B.Ed করা আছে, ডিএড করা আছে। তার নামে যেরকম মিথ্যে কথা বলে, তাহলে তো আমার মান সম্মান গিয়ে, আমার মান সম্মান হানি করে। তার জন্য আমি স্পিকারকে বলেছিলাম, স্পিকার বলুন থানায় অভিযোগ করুন, তারপর তার কপি আমায় দিচ্ছি। স্পিকার আবার চিঠি পাঠিয়েছে এসপির কাছে।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে আপনি তাকে ফিজিক্যালি হেনস্থা করেছেন, তার
আজকে কি বললো?
শারীরিক হেনস্থা করেছে।
শারীরিকভাবে।
শারীরিক হেনস্থা করেছে, অনেক লোক ছিল, ছবি আছে নাকি?
হ্যাঁ।
মেরেছে আছে নাকি? আমি তাকে জিজ্ঞেস করেছি, আমি বলেছি চিটিং ভাই, মিথ্যে কথা বলেছে, you are liar. যে মাকে বলে বিবি, মাকে বলে বেগম, ওর সঙ্গে এসছি ভালো, আবার কি করবো? মমতা ব্যানার্জির মা বলতো, তাকে বিবি বলে, বেগম বলে। কি শুনবো তার কাছ থেকে? কিন্তু চিরকুমার, তাই তো চিরকুমার কত আছে তার ঠিক আছে নাকি?
বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি জানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন। তাই আমাদের লড়াই চলছে, চলবে।